নমস্কার, কাঁচরাপাড়া গান্ধীমোড় পার্বতী জুয়েলার্সে আপনাদের সবাইকে welcome. আজকে আপনাদের জন্য নিয়ে এলাম 925 হলমার্ক সিলভারের প্রচুর কালেকশন। এই কালেকশন গুলো কিন্তু আপনাদের এত হাই ডিমান্ডে আমরা রিস্টক করেছি। প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুব নতুন আছে। আপনারা এগুলো স্ক্রিনশট নিয়ে বুকিং নাম্বারে কন্ট্যাক্ট করলে সব ডিটেলস পেয়ে যাবেন। এগুলো প্রত্যেকটা লিমিটেড স্টকের আইটেম আছে, তাই আপনারা দেরি না করে তাড়াতাড়ি বুকিং করে নিন। চলে আসি, কিছু ডিজাইন দেখিয়ে দেবো আপনাদের। ফার্স্টে চলে আসি ইয়াররিংস। প্রচুর ইয়াররিংস আমরা রিস্টক করে নিয়েছি সিলভারে। এগুলো এখন স্টার্টিং প্রাইস চলে আসছে মাত্র 500 রুপিস। এরপর আপনাদের কিছু ব্রেসলেট দেখিয়ে দেবো সিলভারে। এই ব্রেসলেট গুলো দেখে নিতে পারেন আপনারা। এগুলো স্টার্টিং প্রাইস চলে আসছে আপনাদের মাত্র 1500 রুপিস। কিছু ভি রিংস দেখিয়ে দেবো। এই সলিড ভি রিং সিলভারের, এগুলো আপনাদের স্টার্টিং প্রাইস চলে আসছে অ্যাপ্রক্স 1300, 1400 রুপিস। এরপরে চলে আসে সিলভারের চেন উইথ পেন্ডেন্ট। কতটা ইউনিক প্যাটার্নের মধ্যে চলে আসছে, প্রত্যেকটা দেখে নিতে পারেন আপনারা। এগুলো স্টার্টিং প্রাইস চলে আসছে আপনাদের অ্যাপ্রক্স 1400 রুপিস। এবার মঙ্গলসূত্রগুলো দেখিয়ে দেবো আপনাদের। এগুলো স্টার্টিং প্রাইস আসছে আপনাদের অ্যাপ্রক্স 1300 রুপিস। এই ডিজাইনগুলো নিতে হলে আপনারা আমাদের শপে চলে আসতে পারেন বা বুকিং নাম্বারে অনলাইনে কন্ট্যাক্ট করে আপনারা সমস্ত ডিটেলস নিয়ে নিতে পারেন।